আম্মু, তুমি কি ঝাড়তিছো?
চাল ঝাড়তেছি।
যেটা দিয়ে ঝাড়তিছো তার নাম কি?
যেটা দিয়ে ঝাড়তেছি এটার নাম কুলা। দেখো, এই কুলা যদি ভেঙে যায়, অচল হয়ে যায়, ভাঙ্গা কুলা তার নাম হয়, শুধু ছাই ফেলানো যায়। আমাদের নারীর জীবনটাও ভাঙ্গা কুলার মতো। যতদিন চলতে পারবা, কাজ করবা, ততদিন ভালো। যখন কাজ করতে পারবা না, তখন কেউ তোমাকে পছন্দ করবে না, কারো কাছেই তুমি ভালো হতে পারবে না। তাই জীবনটা ভাঙা কুলার মতো করো না, লেখাপড়া করো, বড় মানুষ হও, তাহলেই দেখবে জীবনটা অনেক সুন্দর। একমাত্র জ্ঞানের মাধ্যমেই যশ, খ্যাতি, সম্মান সব কিছু অর্জন করা যায় লেখাপড়ার দ্বারা। আর এমনিতে যদি লেখাপড়া না করো, সারা জীবন এই হাড় ভাঙ্গা পরিশ্রম করে যেতে হবে, জীবনটা ভাঙা কুলার ন্যায় হবে। তখন এই যে মোষের মতো আর বলদের মতন খেটে খেটে জীবন শেষ, জীবনে আর কিছুই করতে পারবে না। তাই পড়াশোনাটা ঠিক মতো করো, তাহলেই দেখবে জীবন সুন্দর হবে। জীবনে সবচেয়ে দেখবে মনে রাখবা, সবচেয়ে বড় চোর হচ্ছে পড়া চোর। যে পড়া চুরি করে সেই সবচেয়ে বড় চোর। সে পড়া চুরি করবে, জীবনে সেই ঠকবে। এই চোর নিজেই ঠকে। অন্যখান থেকে চুরি করে নিয়ে এলে হয়তো লাভ হয়, কেউ টাকা নিয়ে এলে খেতে পারে, এই জিনিস সে জিনিস নিতে পারে, কিন্তু পড়া যে চুরি করে তার জীবনটাই শেষ হয়ে যায়, বুঝছ? সে নিজেই নিজেকে ঠকায়। তাই পড়া চুরি করো না, লেখাপড়া করো, ঠিক মতো লেখাপড়া করো, জীবনটা গড়াও, এতে জীবন সুন্দর হবে। নয়তো জীবনে এই যে হাড় ভাঙ্গা শ্রম দিয়ে বলদের মতো খালি গাধার খাটনি খেটেই যাবে, খেটেই যাবে। যখন চলতে পারবে না তখন তুমি অচল, তোমার আর কোনো মূল্য নেই, দাম নেই, তখন দামহীন নারী তুমি, বুঝেছ?